আসো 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 আসো, এই তো, thank you thank you. তোমার বেবি কই? বেবি কই? বাবুরে খাওয়াইছ? হ্যাঁ, বাবুরে খাওয়াইছ? তুমি খাওয়াইছ? তুমি বাবুরে খাওয়াইছ? বলো, বাবু কই? বাবু কই? বাবু ওই যে বাবু, এই তো বেবি। আরেকটা কই? ওই যে ঘুমাইতেছে। যাও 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 যাও, ভিতরে যাও, বাবু বাবুর কাছে যাও। যাবে না? যাবে না? যাবে না তুমি? না, যাও যাও, এই তো, যাও যাও, আসো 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 আসো, এই তো, thank you thank you. ওই যে বাবু, যাও বাবুর কাছে যাও। যাবে না? হুম, যে বাবু, যাও বাবুর কাছে যাও। আসবা আসবা, আসো আসো আসো, এই তো, thank you. দেখো ওই আসার জন্য কেমন করতেছে, দেখছো? মিঠু বলো তো, মিঠু কই? মিঠু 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 বলো বলো বলো, মিঠু কই? মিঠু। হুম, এই যে বেবি, চারটে বেবি। কেমন আছো?